অল্প কিছু ফাইলগুলো আমার হাতে আছে, যাদের নেওয়ার ইচ্ছুক চলে আসুন আমাদের মাইকের নিকটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে আসলাম আমাদের ভবেরচর কলেজ রোড বাজারে। তো এখানে অনেক দেশি মোরগ মুরগি পাওয়া যায়। তো এই লটটি ছিল হচ্ছে সকল মুরগির লট। তো এখানে কিছু দেশি মোরগ দেখতে পাচ্ছিলাম, মাশাল্লাহ খুব সুন্দর মোরগগুলা। তো এই লটটা ছিল পুরাটাই হচ্ছে আপনার দেশি মোরগ, বড় বড় মোরগ ছিল অনেকগুলা। তো আসলে এগুলা বাহির থেকে আমদানি করা হয়, বাহির বলতে বিভিন্ন এলাকা, মানে প্রত্যন্ত অঞ্চল থেকে এগুলা নিয়ে আসা হয় বা গ্রাম থেকে কালেক্ট করে পাইকাররা নিয়ে আসে। তো এইখানে আরও কিছু আমরা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, চীনা হাঁসের বাচ্চা। তো মাশাল্লাহ বাচ্চাগুলা খুব সুন্দর ছিল এবং বড় দুইটা রাজহাঁস উঠছিল জোড়া। আহ এইখানে আরও কিছু দেশি মোরগ মুরগি দেখতে পাচ্ছি, খুব সুন্দর মাশাল্লাহ।
হাজার হাজার টাকা হাজার হাজার টাকা ব্যয় করেছেন, নামি দামি ট্রিটমেন্ট করেছেন আমার মায়ের।